হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশ সেনাবাহিনী নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী সার্কুলারটিতে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। এ সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস এ নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্তের আহ্বান জানিয়েছে। বন্ধুরা, এখানে পদ থাকবে তিনটি। এখানে পদের এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট পদসংখ্যা থাকবে একটি, গ্রেড থাকবে নবম গ্রেড, গ্রেড থাকবে নবম গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইন অকুপেশনাল থেরাপিস্ট এ এক বছরের ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে। তাহলে আপনাকে এ পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইন অকুপেশনাল থেরাপি এক বছরের ইন্টার্ন সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে এক বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। যদি আপনার পূর্ব অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ২ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো জুনিয়র শিক্ষক। জুনিয়র শিক্ষক এর পদটিতে গ্রেড থাকবে ১১তম গ্রেড, ১১তম গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান সহ বিএস অ্যান্ড এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে আটজম বুদ্ধি প্রতিবন্ধী ডাউন সিনড্রোম প্রশিক্ষণ থাকতে হবে। আপনাকে বুদ্ধি প্রতিবন্ধী ডাউন সিনড্রোম এ প্রশিক্ষণ থাকতে হবে। এ পদটিতে আবেদন করতে হলে বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে ন্যূনতম ১ বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে তারা অগ্রাধিকার দিবে। তো এরপর আপনাদের সাথে আলোচনা করব সর্বশেষ যে পদটি থাকবে সেটি হলো ৩ নম্বর পদ, এটি নিয়ে। ৩ নম্বরে যে পদটি থাকছে সেটি হলো শিক্ষা সহায়ক বা আয়া। শিক্ষা সহায়ক বা আয়া, এ পদটিতে গ্রেড থাকবে ২০তম গ্রেড। এ পদটিতে গ্রেড থাকবে ২০তম গ্রেড। এ পদটিতে প্রার্থীর আবেদন করতে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সহায়ক হিসেবে ন্যূনতম ১ বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটিতে উল্লেখিত পদের নাম ও সংখ্যা। এরপর আপনাদের সাথে আলোচনা করব তাদের উল্লেখিত কিছু শর্তাবলী নিয়ে। তো বন্ধুরা, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী মূল বেতন নির্ধারণ এবং প্রতিষ্ঠানে বিধি মোতাবেক অন্যান্য সুবিধা প্রদান করা হবে। তাহলে বেতন হবে ২০১৫ অনুযায়ী। সকল পদের ক্ষেত্রে বয়স হবে অনূর্ধ্ব ৩০ বছর পর্যন্ত। সকল পদের জন্য বয়স হবে অনূর্ধ্ব ৩০ বছর পর্যন্ত। কিন্তু প্রার্থী যদি অভিজ্ঞতা সম্পন্ন হন সেক্ষেত্রে বয়স শিথিলযোগ্য বলে গণ্য করা হবে, সেটাই তারা উল্লেখ করেছেন। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা ও চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি এবং প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস এর অনুকূলে ক্রমিক নং ১ এর বর্ণিত পদের জন্য ৬০০ টাকা, মানে ১ নম্বর পদের জন্য ৬০০ টাকা এবং ২ নম্বর পদের জন্য ৫০০ টাকা এবং ৩ নম্বর পদের জন্য ৩০০ টাকা মূল্যের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সহ আবেদন আগামী ১০/১০/২০২৪ তারিখের মধ্যে সভাপতি প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস, গাজীপুর ১৭০৩ এই ঠিকানায় প্রেরণ করতে হবে। তাহলে আপনাকে ১ নম্বর পদের জন্য ৬০০ টাকা, ২ নম্বর পদের জন্য ৫০০ টাকা এবং ৩ নম্বর পদের জন্য ৩০০ টাকা পে অর্ডার অফেরতযোগ্য হবে। সহ আগামী ১০/১০/২০২৪ তারিখের মধ্যে তাদের উল্লেখিত ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্রের খামের উপর অবশ্যই প্রার্থীকে পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। শুধুমাত্র যোগ্য বিবেচিত প্রার্থী লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণের জন্য পরীক্ষার তারিখ জানানো হবে। শুধুমাত্র যোগ্য ও বিবেচিত প্রার্থীকেই লিখিত ও মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় ডাকা হবে। পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য অত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইট, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অথবা আবেদনপত্রের প্রদেয় যোগাযোগ নম্বর ও কল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তাদের সকল ধরনের তথ্য তারা অফিসিয়াল ওয়েবসাইটে অথবা আপনার যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে কল বা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। আপনাকে মৌখিক পরীক্ষার সময় সকল ধরনের সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। আপনার আবেদনটি যদি অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ হয় তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। কোনো কারণ দর্শানোর ব্যতি রেখে কর্তৃপক্ষের যে কোনো আবেদন বাতিল অথবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন, বাতিল এবং প্রতিষ্ঠানের প্রয়োজনে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করে। বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।